ট্রালারের নিন্দনীয় ঘটনায় পুলিশের আবারো বড় সাফল্য মঙ্গলবার গভীর রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে সালার থানার পুলিশ মালিহাটা তালিপপুর রোড স্টেশন চক্র থেকে দুজন অভিযুক্ত গ্রেফতার করে ধৃতদের মঙ্গলবার কান্তি মহকুমা আদালতে পাঠানো হয় প্রসঙ্গত চলতি মাসের ছ তারিখে রাত্রে রেস্টুরেন্ট থেকে বাড়ি ফেরার পথে পাঁচজন দুষ্কৃতী মিলে এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ করে ঘটনা তদন্তে নেমে সালার থানার পুলিশ ঘটনার দিনেই দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছে বাকি তিনজন অভিযুক্তদের সন্ধানে চিরুনি তল্লাশি চালাচ্ছিল সালার থানার পুলিশ এই মাসে আঠারো তারিখ বাকি একজন অভিযুক্তকে রায়গ্রাম মোড় থেকে গ্রেফতার করা হয় বাকি দুজন অভিযুক্ত সন্ধানে এখনও চিরুনি তল্লাশি জারি ছিল সালার থানার ভারপ্রাপ্ত ওসি তুষার মজুমদার গোপন সূত্রে খবর পেয়ে নাকা তল্লাশি শুরু করেন তারপর দুজন অভিযুক্তকে ধরে ফেলেন এই ঘটনায় মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় সালার থানার অত্যন্ত প্রশংসনীয় লাভ করেছে পুলিশের এমন ভূমিকা নিয়ে খুশি এলাকাবাসী ধৃত দুই অভিযুক্তকে মঙ্গলবার কান্তি মহকুমা আদালতে পাঠানো হয় আহ ছ তারিখে আহ ছয় দশ পঁচিশ তারিখে সাল অন্তর্গত কুলি নামক একটা জায়গায় আহ খুব একটা খারাপ ঘটনা গণদর্শন খারাপ ঘটনা ঘটে গেছিল সেই আহ ঘটনায় পাঁচজন অভিযুক্ত ছিল পুলিশ আহ তদন্ত নামে প্রথমে আমরা তিনজনকে আহ দুজনকে আরেস্ট করেছি পরবর্তী সময়ে আরেকজনকে অ্যারেস্ট করা হয়েছে আর এই ঘটনায় যে বাকি দুজন অভিযুক্ত ছিল তাদেরকে রাতে গোপন ইনফরমেশন পেয়ে মালিহাটি কামরা জেনারেশন চত্বর আছে সেখান থেকে বাকি দুজনকে অ্যারেস্ট করে আনা হয়েছে আজকে তাদেরকে কোর্টে তোলা হবে সমস্ত কাগজপত্র রেডি করে তাদেরকে কোর্টে আমরা প্রয়োগ করবো